পৃথিবীর সমস্ত বাবা মাই চায় তার সন্তান একটু ভালো শিক্ষায় শিক্ষিত হোক। সবাই সবাই তো তার সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার জন্য ভালো স্কুলে পড়াবার চেষ্টা করে সামর্থ্য অনুযায়ী। তো স্কুলে পড়লেই যে কেবল শিক্ষা দীক্ষা অর্জন করে এটা কিন্তু কোনো কথা নয়। তো বাচ্চাদের মেইন যে ভিত গঠন হয়, যে শিক্ষাটা বাচ্চারা ছোটবেলা থেকে পায় সেটা কিন্তু তার বাড়ি থেকে পায়, আর বিশেষ করে তার মার কাছ থেকে পায়। তার কারণ একটা বাচ্চার জন্ম থেকে সে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না বোঝে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বাচ্চাটা তার মায়ের কাছে শিক্ষা লাভ করে, মায়ের কাছে সে মানুষ হয়। সে মাকে মা ডাকা শেখে, বাবাকে বাবা ডাকা শিখায়। সে যেটা শিখায় সেটাই শিখবে, আর সেই সব কিছু চিনিয়ে দেয়। কাকাকে কাকা ডাকবে, মামাকে মামা ডাকবে, মাসিকে মাসি ডাকবে, পিসিকে পিসি ডাকবে, কোনটা ক, কোনটা খ, কোনটা এ, কোনটা বি, কোনটা পাখি, কোনটা গরু, কোনটা ছাগল, সেগুলো কিন্তু তার মাই কিন্তু প্রথম শিখায়। বাবা কিন্তু অতটা সময় দিতে পারে না। একটাই কারণ, মা যেরকম তার বাচ্চাটাকে সুন্দরভাবে মানুষ করার জন্য সব কিছু শিখায়, ঠিক বাবা আবার তার মাকে বা বাচ্চাকে কি করে মানুষ করা যায়, কি করে ভালো রাখা যায়, সেই জিনিসটা কিন্তু যোগান দেওয়ার জন্য পুরো মানে পাগলের মতো চারিদিকে ছোটাছুটি করে। সেটা হলো ইনকাম করার জন্য। সে কিন্তু তার সন্তান, তার যে পরিবার, তাকে বাঁচাবার জন্য, বাঁচিয়ে রাখার জন্য সে কিন্তু সবসময় বাইরে বাইরে থাকে। সকালবেলা বেরোয়, রাতের বেলা এসে ঘরে ঢোকে আর কি। তো যতটুকু সময় পায় সন্তানকে ততটুকু সময় কিন্তু সে দেওয়ার চেষ্টা করে। আর যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করে তারা তো মোটামুটি সবসময় থাকে, তবুও কিন্তু মায়ের ভূমিকাটাই সবসময় বেশি। মাকে সবসময় বাচ্চারা কাছে পায়, আর মা যেটা বলে সেটাই কিন্তু বাচ্চারা শেখে। এটাই আমরা দেখে এসেছি ছোটোবেলায়, আমরাও তাই করেছি, আমরাও তাই শিখেছি। আমাকে যেটা আমার মা বাবা শিখাবে সেটাই আমি তো শিখবো ছোটোবেলা থেকে, তাই না? তো আমাদের যে বাচ্চা কাচ্চা তারাও যেটা শিখবে সেটা আমরা যেটা শিখাবো তাই। তো এই কথাগুলো বলছি একটা বিশেষ কারণে। কারণ আমারই পরিচিত একজন খুব কাছের বন্ধু, তো তার মানে একটু একটা কষ্টের ব্যাপার আর কি, সেটা একটু মানে নিজেকেও ভীষণ কষ্ট মনে হলো তার কথা শুনে, যে তারও যে বাচ্চা আছে, বাচ্চা মানে সে এখন বড়। তো দেখলাম সে বন্ধুটার সঙ্গে তার যে বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, সে এমনভাবে তার সঙ্গে কথাবার্তা বলে, মানে বলল, সেটা শুনে ভীষণ কষ্ট লাগলো। তার কারণ আমার তো একটা মেয়ে আছে, তো একটা ছেলে আছে। তো দেখি তার বাবাকে সে বাবা বলে তেমন ডাকে না। আর তার মার সামনে বসেই বাবার সঙ্গে সে এমনভাবে কথাবার্তা বলে, সে বাবাকে ওই লোকটা বা এই তোমাকে খাবার দেব, মানে সে একটা বাবা যেন একজন চাকর। অ্যাকচুয়ালি আমার সেই বন্ধুটার মানে মিসেস হয়তো তাকে সেইভাবেই শিখিয়েছে বা শিক্ষা দিচ্ছে, এটা আমরা একটু জানি। তো সেইটা কিন্তু মানে তার মিসেসের সঙ্গে আর তার সঙ্গে যখনই একটু কথা কাটাকাটি হয়, তখন তার মেয়েটা কিন্তু ঠিক, মা যদি তার বাবার সঙ্গে কথা না বলে, তো মেয়েও মানে তার সঙ্গে কথা বলে না, তার বাবার সঙ্গে কথা বলে না আর কি। এটা দেখে খুব খারাপ লাগলো। তো বন্ধুটা আর কি বলল যে এরকম জিজ্ঞাসা করলাম কি মন খারাপ কেন? বলে ছেলে মেয়ের জন্য এত কিছু করি, তো তাদের কাছ দিয়ে যদি এরকম ব্যবহার পাই তো কীরকম লাগে আর কি। তো সেটাই আর কি বললাম যে সকল বন্ধুদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, মানে বিশেষ করে আমার যেসব দিদি ভাইরা আছেন, আমার যারা ফ্যান ফলোয়ার যারা রয়েছেন, কারণ আমার বৃহত্তর একটা পরিবার এখন, তো সেই পরিবারটা আস্তে আস্তে আরও বড় হচ্ছে। তো সেখানে যারা দিদি ভাইরা বা আমার মায়ের বয়সী, পিসির বয়সী, মাসির বয়সী যারা রয়েছেন, তো যারা তাদের ঘরে যে আমাদের ভাই বোনকে মানুষ করছেন, যে বোনকে মানুষ করছেন, তাকে এমন শিক্ষা দিন, এমনভাবে শিক্ষায় শিক্ষিত করে তুলুন যাতে মানে আপনিও কষ্ট না পান, আপনার হাজব্যান্ড সেও যাতে কষ্ট না পায়। তো আমি কিন্তু ছোটবেলা থেকে একটা জিনিস দেখে এসেছি, বাবা মা যতই ঝগড়াঝাটি করুক না কেন, কিন্তু তার ছেলে সন্তান এরা কিন্তু কখনো বাবা মার দূরে থাকে না। কিন্তু এই জিনিসটা একটা সম্পূর্ণ ব্যতিক্রম আমি দেখলাম, যে বাবা মায়ের সঙ্গে ঝগড়া, মা বাবার সঙ্গে হয়তো কথা বলে না, সেই জন্য তার মেয়েও বাবার সঙ্গে কথা বলে না। এটা দেখে কিন্তু আমি মানে নিজেকে নিজে ভীষণ ভীতু মনে করছি। তার কারণ এরকম তো আমার ঘরেও মেয়ে আছে, আমারও একটা ছেলে আছে। তো আমার কপালে আবার তো এরকম যদি হয়, <laughs> মানে কি বলবো, খুব একটা বেদনাদায়ক ব্যাপার। তো ভগবানের কাছে কামনা করি, ভগবান এরকম দিন যেন কোনো দিন কারো না আসে। বন্ধুটা আর কি বলছিল, তো সেসব নিয়ে আর কি একটু মানে জিনিসটা ভেবে খুব খারাপ লাগলো। তো তার জন্যই আর কি একটু কয়েকটা কথা বললাম। তো কেউ কিছু মনে করবেন না, কাউকে জ্ঞান দিচ্ছি না। তো এটা অ্যাকচুয়ালি একটু শিক্ষা দেওয়া দরকার বাচ্চাদের। অন্তত এই শিক্ষাটা মাকে দেওয়াই দরকার। মা তার বাচ্চাকে বলবে যে দেখো, আমি যেরকম তোমাকে ছোটবেলা থেকে এই অবধি মানুষ করেছি, আর তোমাকে কিন্তু সম্পূর্ণরূপে মানুষ করার জন্য তোমার বাবা কিন্তু অন্য দিক দিয়ে সাপোর্ট করে গেছে। সে যদি না থাকতো তাহলে কিন্তু তুমি এইভাবে মানুষ হতে পারতে না। আরও সবচেয়ে বড় ব্যাপার, এখন দেখি নানান রকম রিয়েলিটি শো, নানান রকমের যেসব অনুষ্ঠানাদি হয়, তো সেখানে দেখি ছেলে বা মেয়ে তার কর্মক্ষেত্র বা সে পড়াশোনায়, খেলাধুলায়, নাচ গানে ভীষণভাবে সে নাম করেছে। তো তখন সে রিয়েলিটি শোতে যখন তাকে অ্যাঙ্কাররা বা জাজম্যান যারা থাকে তারা জিজ্ঞাসা করে যে তুমি এইভাবে কোথা দিয়ে এসছো বা এত সুন্দরভাবে তুমি এই কাজটা কিভাবে করলে, সঙ্গে সঙ্গে সে একটা কথাই বলে যে আমার মা যদি না থাকতো না, তাহলে কিন্তু আমি এই জায়গায় আসতে পারতাম না। তো সবাই, সমস্ত ছেলে মেয়ে, সমস্ত বাচ্চা কাচ্চাই দেখি তার মাকেই আগে প্রাধান্যটা বেশি দেয়। তার বাবা হয়তো পাশে বসা থাকে, কিন্তু ওই লোকটা হয়তো তখন হাসছে, কিন্তু তার বুকটা ফেটে যাচ্ছে। কেন বলুন তো? আরে ওই বাচ্চাটাকে মানুষ করার জন্য তারও তো একটা ভূমিকা ছিল এই জায়গায় আসার জন্য। বাবারও তো একটা ভূমিকা ছিল, কিন্তু বাবার কথা বলে না। বাবা যদি তাকে সাপোর্ট না করতো, তার মাকে ঠিকভাবে সেই বাচ্চাটাকে পড়াশোনা করাতে বা যেসব কর্ম করছে সেখানে যদি ঠিকভাবে তার যে অর্থ সামগ্রী বা যা কিছু সেগুলো যদি না যোগান দিয়ে যেত, তাহলে সে বাচ্চাটা কিন্তু কোনোদিন সেই জায়গায় যেতে পারতো না। কিন্তু কোনো বাচ্চা একসঙ্গে বলে না যে আমার বাবা মার জন্যই আমি এই জায়গায়। সবসময় দেখবেন একটা কথাই বলে যে আজকে আমার মা ছিল বলে আমি এই জায়গায়। হ্যাঁ, মা তো সবসময় থাকে, মা সবসময় সাপোর্ট করে। বাবা একটু রাগী হয়, তার কারণ বাবা এই কারণেই রাগী হয়, বাবা চিন্তা করে যে আমি যদি ছেলে মেয়েকে একটু শাসন না করি তাহলে ও ভালো জায়গায় যেতে পারবে না, ভালো পড়াশোনা করতে পারবে না। তো বাবাই খুব রাগী হয়। বাবার কাছে হয়তো একটা টাকা পয়সা বা কোনো কিছু চাইলো, সে কিন্তু সঙ্গে সঙ্গে দেয় না, কিন্তু তার মা কিন্তু তার বাবার কাছ দিয়ে এসে নেয়। আর সে তো দেবেই, বাবা দেবেই। কিন্তু মা গিয়ে কিন্তু যদি পরবর্তীকালে বলে যে দেখ তোর বাবাই কিন্তু তোকে বারণ করেছিল, তোকেই কিন্তু টাকা পয়সাটা দিয়েছে, তা বাবা যেটা বলে সেটাও একটু শুনবি। কিন্তু হয়তো তারা বলেন, কিন্তু সেটা যদি প্রথম থেকে বলতেন তাহলে তারা এরকমভাবে হয়তো তার বাবার সঙ্গে কথাবার্তা বলতো না। তো যাই হোক বন্ধুরা, এটা একটা দেখলাম একটা ঘটনার উপরে, তো তার জন্য আর কি বললাম যে যারাই বাড়িতে ছোট বাচ্চাদের ছোটোবেলা থেকে আমরা মানুষ করব বা মানুষ করছি, তাদেরকে ছোটোবেলা থেকেই আমরা এমন শিক্ষা দেব যাতে তারা একজনকে রেখে আর একজনকে মানে কি বলবো কষ্ট না দেয় আর কি, দুজনকেই যেন একসঙ্গে ভালোবাসে। তাহলে কি বাবা মা একসঙ্গে দুজনেই ভীষণ একটু আনন্দ পাবে আর তাদের আশীর্বাদও পাবে। সবাই ভালোবাসবেন সবাইকে। আর কি বলবো, কথাগুলো যদি ঠিক বলে থাকি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।